নমস্কার বন্ধুরা, সনাতনী শ্রাবন্তী চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে আমরা জানব শ্রীমদ্ ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণের বাণী। শ্রীমদ্ ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণের বাণী মূলত কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগের শিক্ষা দেয়, যেখানে তিনি অর্জুনকে নিষ্কাম কর্ম ও আত্মার অমরত্ব ও মনকে নিয়ন্ত্রণ করা, ভাগ্যের উপর নির্ভর না করে নিজের কর্মশক্তিকে ব্যবহার করা এবং সব কিছুর মধ্যে ইতিবাচক ও মঙ্গলময় জিনিস খুঁজে বের করার কথা বলেছেন।
এই বাণীগুলো মানুষকে হতাশা থেকে রক্ষা করে এবং জীবনে জয়ী হতে সাহায্য করে। গীতায় বলা হয়, জীবনের শ্রেষ্ঠ হল দর্শন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যা ঘটছে তা ভালোর জন্যই ঘটছে এবং যা ঘটেছে তা ভালোর জন্যই ঘটেছে এবং যা ঘটবে তা ভালোর জন্যই ঘটবে। তোমার কাজ করার অধিকার আছে, কিন্তু কর্মফলের অধিকার নেই। পরিবর্তনই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ম। তুমি এক মুহূর্তে ভিখারি থেকে রাজা হয়ে যেতে পারো, আবার রাজা থেকে ভিখারিও হয়ে যেতে পারো। ঠিক যেমন বন্যায় যখন সারা দেশ ভেসে যায়, তখন একটা জলাধারে আলাদা করে কোনো গুরুত্ব থাকে না। ঠিক তেমনই যিনি সত্যিকারের জ্ঞানী, যিনি ঈশ্বরের দর্শন পেয়েছেন, তার কাছে শাস্ত্রের কোনো গুরুত্ব নেই। নিজেকে ধ্বংস করে নরকের দ্বারে নিয়ে যাওয়ার তিনটি পথ: লালসা, রাগ ও লোভ। পরধর্ম গ্রহণ করে সুখে থাকার চেয়ে নিজের ধর্ম থেকে কষ্ট করাও ভালো। নিজের ধর্মে টিকে থাকলে কখনো কারোর কোনো ক্ষতি হয় না, কিন্তু অন্যের ধর্ম গ্রহণ করলে মনের মধ্যে ভয় ও নিরাপত্তার অভাব তৈরি হয়। যে ব্যক্তি সত্যিকারের জ্ঞানী, তার মনের মধ্যে সবার জন্য সমান স্থান। এরা সমস্ত মানুষ, পশু, পাখি সবাইকেই সমান চোখে দেখেন। নিজের জীবনের মধ্যে ভারসাম্য রাখুন, তাহলেই শান্তি পাবেন। যিনি ফলের আশা না করেই কর্ম করে যান, সেই ব্যক্তি সত্যিকারের বুদ্ধিমান। অতীত এবং ভবিষ্যতের চিন্তা করো না, কারণ যা ঘটার তাই ঘটবে। অতীত ও ভবিষ্যতে চিন্তা ছেড়ে বর্তমানে বাঁচতে শেখা উচিত।
এ দেহ নশ্বর হলেও আত্মা চিরস্থায়ী। আত্মা এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত হয়, যা মোক্ষ লাভ করে, যার ফলে পুনর্জন্মের মোহ থেকে মুক্তি পাওয়া যায়। কর্মফলের আশা না করে নিজের কর্ম করে যাওয়া উচিত, এতেই শান্তি। নিজের ভাগ্য বিশ্বাস করে নিজের কাজ করাই বুদ্ধিমানের কাজ। অন্যের জীবন অনুকরণ করা উচিত নয়। নিজের কাজগুলিকে সংযত ও নিয়ন্ত্রণ করতে হবে। ঈশ্বরের শক্তি সবসময় আমাদের সাথেই রয়েছে, শুধু মন ও কর্মের মধ্যে তাকে উপলব্ধি করতে হবে। তাই সবাই বলুন রাধে রাধে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।